বাংলাদেশি দু রকম আছে, শরণার্থী আর অনুপ্রবেশকারী। আমরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, শরণার্থীদের পক্ষে। আমরা সুশাসন, বিকাশ, সুরক্ষা, রাষ্ট্রবাদের পক্ষে কাজ করব। এই জেলায় যেভাবে চুরি হচ্ছে এবং গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে, যেভাবে দলে দলে ছেলেরা কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে, এই কাজটা আমরা করতে চাই। আমরা চাই তারা দলমত, বর্ণ, ধর্ম নির্বিশেষে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করুক এবং নরেন্দ্র মোদীজি তার যত উন্নয়নের কাজ ভারতীয়দের জন্য করছেন, কোনো একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের জন্য করেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন মহিলারা যেন রাত্রে না বেরোয়। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন মহিলাদের সুরক্ষা মহিলাদের দেখে নিতে হবে। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, সেই রাজ্যে তার পুলিশ কর্মচারীরা মহিলাদের উপর অত্যাচার করবে, একটা শিডিউল কাস্ট মহিলার উপর অত্যাচার করেছে বাঁকুড়াতে, অত্যন্ত বিচ্ছিরিভাবে সেকেন্ড অফিসার অত্যাচার করেছে। আমি এটা নিন্দা করি। ও যা পারে করুক, দেখবি আর জ্বলবি লুচির মত ফুলবি। এসআইআরও হবে, ভোটও হবে, তোমাদের হারাবো।